ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে এদেশ। ধর্মকে হাতিয়ার করে যে ভারতকে ভাঙবে ব্রিটিশরা, তা স্পষ্ট হয়েছিল গত শতকের তিনের দশকেই। সাম্প্রদায়িক বাটোয়ারার ভিত্তিতে ব্রিটিশরা চালু করেছিল ভারত শাসন আইন। বঙ্গীয় প্রাদেশিক আইনসভায় মাত্র 32% আসন বরাদ্দ করা হয়েছিল হিন্দুদের জন্য। 250 সদস্যের আইনসভায় মাত্র 80 আসন। ধর্মের ভিত্তিতে দেশভাগের পরিণতিতে স্বাধীনতা লাভের সময় গোটা বাংলাই কার্যত চলে যাচ্ছিল পাকিস্তানে। তখন হোসেন সোহরাওয়ার্দী, শরৎচন্দ্র বসুদের সেই চক্রান্ত ব্যর্থ করে দিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, হেমন্ত কুমার বসু, জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণরা। ভাগ হয় বাংলা, ভারতের অংশ থাকে পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ চলে যায় পাকিস্তানে। সেটাই হয় পূর্ব পাকিস্তান। মোহাম্মদ আলী জিন্না পূর্ব পাকিস্তানকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করতে প্রথম আঘাত হানেন বাংলা ভাষার ওপর। পূর্ব পাকিস্তানে বাঙালিরা সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও উর্দুকেই সরকারি ভাষা হিসেবে চাপিয়ে দেওয়া হয়। 1948 সালের 21শে মার্চ ঢাকায় প্রকাশ্য জনসভায় জিন্না ঘোষণা করেন, উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। প্রতিবাদে ফেটে পড়ে ওপারের আম বাঙালি। ওই দিনই কার্যত দুই পাকিস্তানের মধ্যে বিচ্ছিন্নতার বীজ বপন করা হয়ে যায়। 1951 সালে লিয়াকত আলী খান খুন হওয়ার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী হন খাজা নাজিমুদ্দিন। 1952 সালের 30শে জানুয়ারি ঢাকার এক জনসভায় তিনি ফের ঘোষণা করেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। প্রতিবাদে পূর্ব পাকিস্তানে ছাত্র ধর্মঘট পালিত হয়। সর্বদলীয় রাষ্ট্র সংগ্রাম পরিষদও গঠিত হয়। তারপর আসে সেই 21শে ফেব্রুয়ারি। বাংলা ভাষার জন্য শহীদ হন অনেকেই। পরদিন 22শে ফেব্রুয়ারি ঢাকার কয়েকটি জায়গায় বিক্ষোভে আবার গুলি চালায় পুলিশ। দুদিন ঠিক কতজন নিহত হয়েছিলেন তার সঠিক সংখ্যা এখনও অজানা। একুশের সেই সংগ্রাম এখনও অব্যাহত আছে। 21শে ফেব্রুয়ারির মধ্যে এখনও রয়ে গিয়েছে বাংলা ও বাঙালির জাতীয় চেতনা ও আবেগ। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তাই কি ভাষা আন্দোলনের ডাক দিলেন তৃণমূল নেত্রী?
27শে জুলাই নানুর দিবস, 27শে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না, Bhasha Andolon শুরু হলো।
বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য আন্দোলন হয়েছিল বরাক উপত্যকাতেও। অসমে অসমিয়া ভাষাকে রাজ্যের একমাত্র দাপ্তরিক ভাষা করার সিদ্ধান্ত নিয়েছিল অসম সরকার। বরাক উপত্যকায় তখন বসবাসকারী বাংলা ভাষীরাই সংখ্যাগরিষ্ঠ। সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে বাংলা ভাষীরা আন্দোলনে নামেন। 1961 সালের 19শে মে শিলচরে 11 জন প্রতিবাদীকে হত্যা করে পুলিশ। এরপর অসম সরকার বরাক উপত্যকায় বাংলাকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করতে বাধ্য হয়।
1956 সালের আগে পুরুলিয়া বিহারের অন্তর্ভুক্ত ছিল। বিহারের স্কুল, কলেজ, সরকারি দপ্তরের মতো পুরুলিয়াতেও হিন্দি চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। প্রতিবাদে অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব জাতীয় কংগ্রেস ছেড়ে লোকসেবক সংঘ গড়ে তোলেন। অবশেষে 1956 সালের 1 নভেম্বর পুরুলিয়া পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। অভিযোগ, এখনও ভিন রাজ্যে হেনস্থার শিকার বাংলাভাষীরা। হয়তো তাই 26-এর ভোটের আগে ভাষা আন্দোলনের ডাক মমতা বন্দ্যোপাধ্যায়। Calcutta news.